Dear student, welcome my channel. আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের দর্শনের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। এর আগে আমি তোমাদের দর্শনের 100টি প্রশ্ন দিয়েছি, আজকে তোমাদের বাকি প্রশ্নগুলো দিব, ঠিক আছে? এমসিকিউ আজকে কমপ্লিট হবে, এরপরের দিন স্তম্ভ মিলানো, ঘটনাক্রম অনুসারে সাজানো, ঠিক ভুল নির্ণয়, এরপরে একদিন একটা ভিডিওতে এইসব দিব, ঠিক আছে? তো আজকে মোটামুটি এমসিকিউ কিন্তু কমপ্লিট। এই এমসিকিউগুলো যদি পড়ো তোমাদের প্রথম অধ্যায়ের দ্রব্য থেকে আর পড়তে হবে না, ঠিক আছে? তাহলে দেখো 100টা আমি এর আগের দিন বলে দিয়েছি। আর এই পিডিএফগুলো যদি নিতে চাও অবশ্যই আমাকে জানাবে, আমি হোয়াটসঅ্যাপ নম্বর বলে দিব, আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, ঠিক আছে? তোমরা আমাকে মেসেজ করতে পারো। দেখো 100 নম্বর দ্রব্য, 100 নম্বর এটা আছে, 101 নম্বর থেকে, হ্যাঁ। দ্রব্য হলো ধারণার প্রত্যক্ষ কর্তা। দ্রব্যের এরূপ সংজ্ঞা কে দিয়েছেন? বার্কলে। বার্কলের মতে দ্রব্যের ধারণা হলো মনের ধারণা। দ্রব্য হলো দুই প্রকার, ঈশ্বর আত্মা, এই উক্তিটি করেছেন বার্কলে। জীবাত্মা ও পরমাত্মাকে দ্রব্য বলেছেন কি? বার্কলে, ঠিক আছে? সব বার্কলে হবে, কারণ পরপর আমি সাজিয়ে রাখছি, হ্যাঁ। বার্কলে কত প্রকার দ্রব্য স্বীকার করছেন? দুই প্রকার, এই জীবাত্মা, পরমাত্মা, ঈশ্বর, আত্মা, এই যে দুই প্রকার, ঠিক আছে? পরে কোশ্চেন, বস্তু সমান সমান ধারণা সমীকরণের প্রবক্তাকে? বার্কলে। বস্তু ও বস্তুর জ্ঞান অভিন্ন, এ কথা কে বলেছেন? বার্কলে। গুণের আধার হিসাবে জড়দ্রব্যের অস্তিত্ব স্বীকার করার প্রয়োজন নেই, এ কথা বলেছেন বার্কলে। জড়দ্রব্যের ক্ষেত্রে না হলেও আত্মার ক্ষেত্রে গুণ সমষ্টির অতিরিক্ত আধার স্বীকার করেন কে? উত্তর বার্কলে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, জড়দ্রব্যের অস্তিত্বকে স্বীকার করেছেন বার্কলে, 2014-তে আসছে, প্রিভিয়াস ইয়ার। মনের বাইরে জড়দ্রব্যের কোনো অস্তিত্ব নেই, এই কথা বলেছেন বার্কলে। বিমূর্ত জড়দ্রব্যের অস্তিত্ব নেই, উক্তিটি কার? এটাও বার্কলে, 2010-এ এসেছে। বিমূর্ত সামান্য ধারণা হলো নাম, একথা বলেছেন বার্কলে, এটা 2023-এ এসেছে। যা জ্ঞাত নয় তার অস্তিত্ব থাকতে পারে না, মন্তব্যটি হচ্ছে বার্কলের, ঠিক আছে? এইভাবে পড়বে, মানে পর পরে বার্কলে, হিউম, স্পিনোজা, এইভাবে পড়বে, তাহলে মনে থাকবে কোনটা কে বলেছে। দ্রব্য হলো আধ্যাত্মিক, এ কথাও বার্কলে বলেছে। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, উক্তিটি বার্কলে। জড়দ্রব্য নেই কিন্তু চেতন দ্রব্য আছে, একথা বলেছেন বার্কলে। আত্মাই হচ্ছে দ্রব্য, একথা বলেছেন কে? এটাও বার্কলে হবে। আত্মা হচ্ছে সরল অজড় সক্রিয় দ্রব্য এবং আত্মা সম্পর্কে আমাদের সাক্ষাৎ অনুভবমূলক জ্ঞান হয়, একথা বলেছেন কে? বার্কলে। নেক্সট কোশ্চেন, আত্মচেতনার মাধ্যমে আমরা আমাদেরকে বা আমরা আমাদের আত্মাকে জানতে পারি, একথা বলেছেন বার্কলে। বার্কলে বলেন স্বয়ংসিদ্ধ দ্রব্য হলো মন। বার্কলের মতে সার্বিক প্রত্যক্ষকর্তা হলেন ঈশ্বর। মুখ্য গুণ ও গৌণগুণ সবই এক, কথা বলেছেন কে? বার্কলে। নেক্সট কোশ্চেন, সব গুণই আত্মগত, এই কথা কে বলেছেন? বার্কলে। মুখ্য ও গৌণ গুণের পার্থক্য অস্বীকার করেন কে? বার্কলে। এটা 2023-এ এসেছে, প্রিভিয়াস ইয়ার। যেহেতু গুণগুলি সবই মানগত, অতএব মানগত হবে, হ্যাঁ মানগত, অতএব গুণের আধার হিসাবে কোনো দ্রব্যের অস্তিত্ব স্বীকার করার প্রয়োজন নেই, এই কথা বলেছেন বার্কলে। মন দ্রব্য এবং তার সকল গুণকে সরাসরি প্রত্যক্ষ করে, এই কথা বলে বার্কলে।
গৌণ গুণের মতো মুখ্য গুণও হবে, হ্যাঁ, গৌণ গুণের মতো মুখ্য গুণের ইন্দ্রিয় নির্ভর ও পরিবর্তনশীল, মুখ্য গুণ ইন্দ্রিয় নির্ভর ও পরিবর্তনশীল, একথা বলেছেন বার্কলে। বস্তুর অস্তিত্ব জ্ঞাতার মনের উপর নির্ভরশীল, একথা বলেছেন বার্কলে। 2008 সালে প্রিভিয়াস ইয়ার এসেছে। বার্কলের দ্রব্য সম্পর্কিত মতবাদের অনিবার্য পরিণতি কি? অহং সর্বস্ববাদ। ভালো ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। অহং সর্বস্ববাদের এটা ভালো মতো জানতে লাগবে, হ্যাঁ। অহং সর্বস্ববাদের মূল অর্থ কি? শুধু আমি ও আমার মনের ধারণাই অস্তিত্বশীল। অহং সর্বস্ববাদ থেকে মুক্তি পাওয়ার জন্য কোন দার্শনিক ঈশ্বর প্রকল্প গঠন করেছেন? বার্কলে। বার্কলের মতো আত্মা হচ্ছে দুই প্রকার। বস্তুর ধারাবাহিক অস্তিত্ব প্রমাণ করার জন্য এই ঈশ্বর প্রসঙ্গের অবতারণা করেছেন বার্কলে। কোনো ব্যক্তি যখন বস্তুকে প্রত্যক্ষ করে না তখন ঈশ্বর বা অসীম মন তাকে প্রত্যক্ষ করে, একথা কি বলেছেন বার্কলে। সমস্ত জগতই ঈশ্বরের প্রত্যক্ষের বিষয়, একথা বলেছেন বার্কলে। 2015 সালে এসেছে প্রিভিয়াস ইয়ার। ধারণার কারণরূপে ঈশ্বরকে স্বীকার করেছেন কোন দার্শনিক? বার্কলে। পাশ্চাত্য দর্শনে একজন সংশয়বাদী দার্শনিকের নাম হলো হিউম। দ্রব্য বলে বাস্তবিক কিছু নেই, একথা বলেছেন হিউম। কোন দার্শনিকের মধ্যে দ্রব্য হলো গুণের সমষ্টি? হিউম। গুণের আধার হিসাবে দ্রব্যের ধারণা ভ্রান্ত ও কাল্পনিক, একথা বলেছেন হিউম। দ্রব্যের কল্পনা ভাষাগত বিভ্রান্তির ফল, একথা বলেছেন কে? হিউম। দ্রব্যের ধারণা একটি উদ্ভট কল্পনা, এটাও হিউম বলেছেন। হিউম বলেন দ্রব্য হচ্ছে অস্তিত্বশীল নয়। জড়দ্রব্য ও আত্মা কোনো ক্ষেত্রেই গুণ সমষ্টি অতিরিক্ত আধারকে স্বীকার করে না, এটা হিউম বলেছেন। গুণের অতিরিক্ত কোনো দ্রব্যের মুদ্রণ আমাদের হয় না, এই কথা বলেছেন হিউম। সকল ধারণাই মুদ্রণের মাধ্যমে উৎপন্ন হয়, এই কথা বলেছেন কে? হিউম। এটা 2011 সালে এসেছে প্রিভিয়াস ইয়ার। নেক্সট কোশ্চেন দেখো, ইন্দ্রিয়জ ধারণা সমান প্রত্যক্ষ, এই কথা কি বলেছেন হিউম। হিউম কোন জগৎ থেকে দ্রব্যকে নির্বাসিত করেছেন? হিউম কোন জগৎ থেকে দ্রব্যকে নির্বাসিত করেছেন? উভয় জগৎ থেকে। বার্কলে বাহ্য জগৎ থেকে দ্রব্যকে নির্বাসিত করেছেন, কিন্তু হিউম সমগ্র জগৎ থেকে দ্রব্যকে নির্বাসিত করেছেন, একথা বলেছেন হিউম। হিউমের মতে বাহ্য জগতের জড়দ্রব্য হলো সংবেদনের সমষ্টি, জড়দ্রব্য হলো সংবেদনের সমষ্টি, একথা বলেছেন হিউম। দেখো 2022 সালে এসেছে। আত্মার অস্তিত্ব স্বীকার করেছেন হিউম, এটা 2015 সালে এসেছে। স্থায়ী আত্মার অস্তিত্ব নেই, একথা কে বলেছেন? হিউম। আত্মা ও মন হলো বিভিন্ন মানসিক ঘটনার প্রবাহ, এই কথা বলেছেন হিউম। সব ইম্পর্টেন্ট, সবগুলো ভালো মতো পড়বে। আমি যাকে মন বলি তা হলো চিন্তা, অনুভূতি, ইচ্ছা প্রভৃতি মানসিক ক্রিয়ার সমষ্টি, এই কথা বলেছেন হিউম। ঈশ্বর প্রত্যক্ষলব্ধ নয়, তাই ঈশ্বরের কোনো অস্তিত্ব নেই, এই কথা বলেছেন হিউম। জড়দ্রব্য নেই, আত্মা নেই, ঈশ্বর নেই, উক্তিটি হচ্ছে হিউমের। নেক্সট কোশ্চেন এক, যেটি সঠিক মানে নির্দেশ করো, মানে এটা কোশ্চেনটা এরকম থাকবে, মানে চারটা অপশন থাকবে, দিয়ে বলবে যেটা সঠিক সেটা হচ্ছে নির্দেশ করো। এটা হচ্ছে হিউমের মধ্যে দ্রব্য নেই, আছে গুণ সমষ্টি, ঠিক আছে। দ্রব্যের ধারণা জ্ঞানের অভিজ্ঞতা পূর্ব আকার, এটি কার উক্তি? হিউম। নেক্সট কোশ্চেন, দ্রব্য হলো গুণ সম্পর্কিত অভিজ্ঞতার এক মৌলিক প্রত্যয়, এই কথা বলেছেন হিউম। দ্রব্য অবভাস নয়, বাস্তব, উক্তিটি কার? হিউম। বস্তুকে স্থিতির দিক থেকে দেখলে দ্রব্য, আবার গতির দিক থেকে দেখলে কারণ, উক্তিটি আলেকজান্ডার। হিউমের দ্রব্য সম্পর্কিত মতবাদের চরম পরিণতি কি? সংশয়বাদ। এই হচ্ছে 165টা কোশ্চেন ছিল, ঠিক আছে।
মোটামুটি এমসিকিউ এগুলো পড়ো, আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে। এরপরের দিন আমি তোমাদের হচ্ছে যেটা বললাম যে স্তম্ভ মিলানো, ঘটনাক্রম সাজাও, তারপর হচ্ছে ঠিক ভুল নির্ণয় করো, এগুলো সব নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? যদি এই পিডিএফগুলো নিতে চাও তাহলে এই নাম্বারে মেসেজ করবে 7679937131, ঠিক আছে? ইতিহাসটা পরে দিব, আপাতত রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত আর ফিলোসফি এই নোটগুলো আমি দিচ্ছি, যদি তোমরা নিতে চাও এই নাম্বারে মেসেজ করবে, ঠিক আছে? বাই।